জননীं সারদাং দেবীं রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মে ত্বয়োষিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। নমঃ শ্রীয়তিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। ঠাকুরমা স্বামীজির চরণে আভূমিলুণ্ঠিত প্রণাম নিবেদন করি। তুমি তমভঞ্জনহার, ঠাকুরের কথামৃতে বলা সূত্রাকারে যে সকল পথ নির্দেশ, তারই সরল ব্যাখ্যা আমরা পাই এই অনুষ্ঠানে। আজকের যে সূত্রটি আমরা মহারাজের কাছে ব্যাখ্যার জন্য রাখবো সেটি অপূর্ব একটি সূত্র, যেখানে মাস্টারমশাই জানতে চাইছেন ঠাকুরকে ঈশ্বর দর্শনের উপায়। এর আগেই ঠাকুর ঈশ্বর দর্শনই যে মনুষ্য জীবনের উদ্দেশ্য সেটি কথামৃতে বারবার ফিরে ফিরে এসেছে। সেই ঈশ্বর দর্শন করব কিভাবে, সেই উপায়টাই মাস্টারমশাই জানতে চেয়েছেন এবং সেই সূত্রেই ঠাকুর তার নিজস্ব ভঙ্গিতে ব্যাখ্যা দিচ্ছেন এবং পথ নির্দেশ দিচ্ছেন। সেই সূত্রেই উল্লেখ্য এই সূত্রটি, ব্যাকুলতা হলেই অরুণ উদয় হলো। ব্যাকুলতা হলেই অরুণ উদয় হলো সূত্রাকারে বলা ঠাকুরের এই কথাটির মধ্যে দিয়ে ঠাকুর ঠিক কি বলতে চেয়েছেন আমরা শুনে নেব পূজনীয় মহারাজের কাছ থেকে।
হ্যাঁ, আমাদের কথামৃতের সেই পাতাতে তাহলে যেতেই হয়। কথা প্রসঙ্গে মাস্টারের সাথে কথা হচ্ছে ঠাকুরের। মাস্টার জিজ্ঞেস করছেন, ঈশ্বরকে কি দর্শন করা যায়? শ্রীরামকৃষ্ণ, হ্যাঁ, অবশ্য করা যায়। এবার উপায় বলছেন, মাঝে মাঝে নির্জনে বাস, তাঁর নাম গুণগান, বস্তু বিচার, এইসব উপায় অবলম্বন করতে হয়। এই কয়েকটি উপায়ের কথা ঠাকুর বলে দিলেন। মাঝে মাঝে নির্জনে বাস প্রথম, তারপরেই বলছেন তার নাম গুণগান, বস্তু বিচার। এই যে তিনটে বলছেন, এই তিনটের মধ্যে দিয়ে উপায় যেন ঠাকুর বলে দিচ্ছেন, ঈশ্বর দর্শনের উপায়। মাস্টার, কি অবস্থাতে তাকে দর্শন হয়? শ্রীরামকৃষ্ণ, খুব ব্যাকুল হয়ে কাঁদলে তাকে দেখা যায়।
এবার ঠাকুর বলছেন, মা ছেলের জন্য লোকে এক ঘটি কাঁদে, টাকার জন্য লোকে কেঁদে ভাসিয়ে দেয়, কিন্তু ঈশ্বরের জন্য কে কাঁদছে ডাকার মতো ডাকতে হয়। এই বলিয়া ঠাকুর গান ধরিলেন। ডাক দেখি মন ডাকার মতো কেমন শ্যামা থাকতে পারে, কেমন শ্যামা থাকতে পারে, কেমন কালী থাকতে পারে। মন যদি একান্ত হও জবা বিল্ল দল লও, ভক্তিচন্দন মিশাইয়ে মার পদে পুষ্পাঞ্জলি দাও। এই ভক্তিচন্দন মাখায়ে সেই পুষ্পাঞ্জলি কিন্তু দিতে হবে। আমরা সবসময় বাহ্যিক দিকটার দিকেই বেশি নজর দেই, কিন্তু অন্তরের যে শ্রদ্ধা, অন্তরের যে অঞ্জলি, অর্থাৎ সেই ভক্তি মিশ্রিত অঞ্জলি, সেটি কিন্তু প্রদান করতে হবে তার কাছে। এইবার ঠাকুর সেই সূত্রে বলছেন, ব্যাকুলতা হলেই অরুণ উদয় হলো। এবার তারপর সূর্য দেখা দিবেন, ব্যাকুলতার পরই ঈশ্বর দর্শন। এই ব্যাকুলতা জিনিসটি কি এইবার ঠাকুর বোঝাচ্ছেন। এখানে তিনি বলছেন, তিন টান একত্র হলে তবে তিনি দেখা দেন। কি কি সেই তিন টান? বিষয়ের বিষয়ের উপরে টান, মায়ের সন্তানের উপরে টান, আর সতীর পতির উপর টান। এই তিন টান যদি কারো একসঙ্গে হয়, সেই টানের জোরে ঈশ্বরকে লাভ করতে পারে। কথাটা এই, ঈশ্বরকে ভালোবাসতে হবে। মা যেমন ছেলেকে ভালোবাসে, সতী যেমন পতিকে ভালোবাসে, বিষয়ী যেমন বিষয় ভালোবাসে, এই তিনজনের ভালোবাসা, এই তিন টান একত্র করলে যতখানি হয় ততখানি ঈশ্বরকে দিতে পারলে তাঁর দর্শন লাভ হয়। ব্যাকুল হয়ে তাকে ডাকা চাই। বেড়ালের ছানা কেবল মিউ মিউ করে মাকে ডাকতে জানে। মা তাকে যেখানে ডাকে সেখানেই থাকে, কখনো হেসেলে, কখনো মাটির উপর, কখনো বা বিছানার উপর রেখে দেয়। তার কষ্ট হলে সে কেবল মিউ মিউ করে ডাকে, আর কিছু জানে না। মা যেখানেই থাকুক এই মিউ মিউ শব্দ শুনে এসে পড়ে। এই ব্যাকুলতার কি সব লক্ষণ ঠাকুর বলছেন যে ব্যাকুলতা হলেই অরুণ উদয় হলো। যেমন সকালবেলা আমরা যখন <clears throat> সূর্যোদয় দেখি, প্রথমে কিন্তু রক্তিমাভ হয়ে যায় পূবাকাশ, লাল হয়ে গেছে। তার কিছুক্ষণ পরেই কিন্তু সূর্যকে একেবারে সেই জবা কুসুম সংকাশম কাশ্যপেয়ং মহদ্দূতিম হন্তারিম সর্ব পাপঘ্ন প্রণতস্মি দিবাকরম, জবা কুসুমের মতো তিনি লাল বর্ণ ধারণ করে একেবারে উদিত হচ্ছে। আমরা তখন সকালবেলা দেখতে পাই, তখনই তো সবাই সূর্য প্রণাম করা হয়। এই রক্তিমাভ যখন হচ্ছে পূবাকাশ, তখনই কিন্তু আমাদের আর বুঝতে বাকি থাকে না, এবার সূর্যকে দেখা যাবে। ঠাকুরও তাই বলছেন। এই ব্যাকুলতা যখন আমার মধ্যে এসছে, অর্থাৎ ব্যাকুলতা মানে আমি তাকে ছাড়া থাকতে পারছি না, তাকে না দেখে থাকতে পারছি না, তার জন্য প্রাণ আটুপাটু করছে, অন্য কিছুই আমার আর ভালো লাগছে না, শুধু তাকে চাই। এইটি যখন আমার হবে, সেই তীব্র ব্যাকুলতা, তখনই কিন্তু সেই দর্শনের সময় হলো। অর্থাৎ সেই পূবাকাশ লাল হয়ে গেছে, এইবার কিন্তু সূর্য দেখা দিবেন। তাই ঠাকুর বলছেন তারপর সূর্য দেখা দিবেন। এবার সূর্যকে কিন্তু দেখা যাবে। তার আগে পর্যন্ত আমরাও কিন্তু সূর্য প্রণাম করতে পারছি না। সূর্য না ওঠা পর্যন্ত কিন্তু সূর্য প্রণাম হয় না, সূর্যার্ঘ্য প্রদান হয় না। অনেক কিছু তো আমাদের রয়েছে শাস্ত্রের মতবাদ করে। সেই সূর্যকে যখনই দেখতে পাই তখনই কিন্তু সূর্যের প্রণাম, সূর্যার্ঘ্য প্রদান ইত্যাদি আমরা কিন্তু করি তখন। তাই এই ব্যাকুলতা, অর্থাৎ এই সেই রক্তিমাভ যখন ধারণ করলো পূবাকাশ, পূবাকাশ কখনো রক্তিমাভ ধারণ করে? তাহলে একটু বিশদে যদি যাই আমরা, দুঃখ নিশা কাটিল, সুখ রবি হাসিল। অর্থাৎ এই যে নিশাকাল, অন্ধকারাচ্ছন্ন, মায়ার দ্বারা আবদ্ধ হয়ে আমার জীবন অন্ধকারময় হয়ে রয়েছে, বদ্ধ জীবন হয়ে আছে, ভুলে আমি বিষয় রসে মত্ত হয়ে আছি, এটাই হলো গিয়ে আমার দুঃখ নিশা। সেই নিশা যখন গত হলো তখনই কিন্তু সুখ রবি হাসিল।
সেই সুখ রবি অর্থাৎ সেই সূর্য উদিত হলো। অর্থাৎ আমার এই ব্যাকুলতার জন্যই যেন এই দুঃখ নিশা কাটিয়ে আমার মধ্যে সেই ব্যাকুলতা এসছে, ঈশ্বর দর্শনের জন্য প্রাণ আটুপাটু করছে, উথাল পাথাল করছে, তখনই কিন্তু সেই সুখ রবি হাসিল, তখনই কিন্তু সূর্য দেখা দিবেন, তখনই কিন্তু ঈশ্বর দর্শনের আমার সময় হয়ে গেছে, এইবার আমি তাঁর দর্শন লাভ করে তৃপ্ত হয়ে যাব, আনন্দে ভরপুর হয়ে যাব। তাই ঠাকুর বলছেন কি সেই উপায় ঈশ্বর দর্শনের? মাঝে মাঝে নির্জনে বাস, তার নাম গুণগান, আর বলছেন বস্তু বিচার। বস্তু বিচার মানেই হলো এই তিনটের উপায়ের কথা বলা হচ্ছে তো, সাধু সঙ্গ, নির্জন বাস, বস্তু বিচার। এই সাধু সঙ্গের মধ্যেই কিন্তু তার নাম গুণগান। এই প্রথমটি হলো কি নির্জন বাস, মাঝে মাঝে নির্জন বাস। নির্জন মানে এবার ঘর টর ছেড়ে গিয়ে আমি কি জঙ্গলে গিয়ে থাকতে হবে, তখনই কি নির্জন বাস সম্ভব? তা কিন্তু নয়। নির্জনতা মানেই মনকে একাগ্র করে একান্তভাবে তার চিন্তায় মগ্ন হওয়া, সেখানেই কিন্তু আমার নির্জন বাস হয়ে গেল। আর তার নাম গুণগান, তাই সেখানেই বলা হচ্ছে সাধু সঙ্গ। সাধু সঙ্গ আমি কেন করব? সেখানে গেলে ঈশ্বরীয় প্রসঙ্গ শুনতে পারবো, ঈশ্বরের নাম গুণগান শুনতে পারবো, সেই জন্যই সাধু সঙ্গ। তাই তার নাম গুণগান। আর তৃতীয় হলো বস্তু বিচার। বস্তু বিচার মানে সদসৎ বিচার, কোনটা সৎ বস্তু, কোনটা অসৎ বস্তু, কোনটা নিত্য বস্তু, কোনটা অনিত্য বস্তু, সেই বিচার। অর্থাৎ এই বিচারশীল মন আমাদের দরকার, সেটি মনন করতে হবে। সত্যি কি এটি নিত্য বস্তু? এটি কি আমার কাছে গ্রহণীয়? এটার জন্য আমার লালায়িত হওয়া উচিত। যদি নিত্য বস্তু হয় নিশ্চয়ই তার জন্য ব্যাকুলতারও প্রয়োজন। নিত্য অর্থাৎ ভগবান স্বয়ং, একমাত্র তিনি ছাড়া বাকি সব অনিত্য। তাই গীতায় শ্রীকৃষ্ণ বলে দিয়েছেন, অনিত্যম অসুখম ইদম ইমম প্রাপ্য ভজস্ব মাম। এই অনিত্যতায় ভরা এই সংসার, এই সংসার থেকে মনকে গুটিয়ে এনে এইবার তুমি আমার ভজনা করো। শ্রীকৃষ্ণ স্বয়ং বলছেন ভজস্ব মাম, আমার ভজনা করো। অর্থাৎ একান্ত মনে ঈশ্বরের অনুগত হও, ঈশ্বরকে ডাকো, ডাক দেখি মন ডাকার মতো কেমন শ্যামা থাকতে পারে। তাই তো ঠাকুর সেই গানের মধ্যেও বলছেন, কেমন শ্যামা থাকতে পারে, কেমন কালী থাকতে পারে। আর বলছেন ভক্তিচন্দন মাখায়ে মিশায়ে মার পদে পুষ্পাঞ্জলি দাও। এই যে পুষ্পাঞ্জলি, অন্তরের শ্রদ্ধা ভক্তি যুক্ত হয়ে আমি তার পায়ে যদি সমর্পণ করতে পারি, নিজেকে যদি অর্পণ করতে পারি, তার জন্য যখন আমার প্রাণ প্রাণ শুধুমাত্র আটুপাটু করবে, সেই ব্যাকুলতা যখন আমার আসবে, তখনই আমি তার দর্শন লাভে ধন্য হতে পারি। ঠাকুর এইটি বোঝানোর জন্যই এই সূত্রের মধ্যে ঠাকুর এই ব্যাকুলতা এইভাবেই কিন্তু তুলে ধরলেন।
অসংখ্য ধন্যবাদ মহারাজ, অপূর্ব সুন্দর করে সরল ভাবে এই বিষয়টি আমাদের বুঝিয়ে দেওয়ার জন্য। আমরাও যেন সেই বিড়ালের ছায়ের মতোই তার শরণাগত হয়ে ব্যাকুল হয়ে থাকতে পারি এবং সেই ব্যাকুলতা।
কেবল মিউ মিউ, কেবল মিউ মিউ করে, অর্থাৎ মা মা করছে, আমার মা সব। তাই ঠাকুর নিজেই বলছেন আমার মা আছেন, আমার আর কোনো চিন্তা নেই। তাই বিড়ালের ছায়ের কথা, বিড়ালের বাচ্চা কেবল মিউ মিউ করছে, মা এই মিউ মিউ শব্দ শুনেই কিন্তু চলে আসে। অর্থাৎ আমি যদি মা মা বলে, সত্যিকারের মা মা বলে ডাকতে পারি, মায়ের উপর সম্পূর্ণ নির্ভর করতে পারি, তাহলে তিনিই কিন্তু আমাকে সমস্ত দিক থেকে তিনিই কিন্তু কোলে তুলে নেবেন, রক্ষা করবেন, আমার দেখাশোনা সব তিনিই করবেন। এইভাবে তার শরণাপন্ন না হওয়া পর্যন্ত, তার কাছে নিজেকে অর্পণ করে না দেওয়া পর্যন্ত কিন্তু আমাদের সেই মুক্তিও নেই বা গতিও নেই। তাই তার শরণাপন্ন হতে হবে, তার শরণাগত হতে হবে। এটি ঠাকুর এই বিড়াল ছাড় মধ্যে দিয়ে আমাদেরকে যেন বুঝিয়েছেন আরো।
একদমই মহারাজ, অবশ্যই সেই জন্য আমাদের প্রয়োজন তারই কৃপা। তাই তার রাতুল চরণে প্রার্থনা করি সেই শরণাগতি তিনিই আমাদের প্রদান করুন। ঠাকুর এবং মায়ের কৃপা সকল সন্তানের উপর বর্ষিত হোক এই প্রার্থনা জানিয়ে উপস্থিত সকলকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে আর আমাদের সকলের পক্ষ থেকে প্রণাম ও শ্রদ্ধা মহারাজকে জানিয়ে তুমি তমভঞ্জনহার আজকের পর্বটি এখানেই শেষ করব। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন এই প্রার্থনা। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু।